অ অয়ে অজগর।
অ অজগর।
অজগরটি
অজগরটি
আসছে তেড়ে।
আসছে তেড়ে।
অ অয়ে অজগর।
অ অজগর।
আ
আ
আয়ে আম।
আয়ে আম।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
আ আয়ে আম।
আ আয়ে আম।
রস্যই
রস্যই
রস্যয়ে ইঁদুর।
রস্যয়ে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই
রস্যই
রস্যয়ে ইঁদুর।
রস্যয়ে ইঁদুর।
দীর্ঘই
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল।
দীর্ঘয়ে ঈগল। ঈগল পাখি পাছে ধরে।
ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই
দীর্ঘই
দীর্ঘয়ে ঈগল।
দীর্ঘয়ে ঈগল।
রসু রসুয়ে উট।
রসু রসুয়ে উট।
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুখটি তুলে।
রসু রসুয়ে উট।
রসু রসুয়ে উট।
দীর্ঘই
দীর্ঘই
দীর্ঘয়ে দীর্ঘ উ।
দীর্ঘয়ে দীর্ঘ উ।
দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘ উ।
দীর্ঘ দীর্ঘ দীর্ঘ।
রি রিয়ে ঋষি।
রি রিয়ে ঋষি।
ঋষি মশাই বসেন পূজায়।
ঋষি মশাই বসেন পূজায়।
রি রিয়ে ঋষি।
লি রিয়ে ঋষি।
এ এ এক্কা গাড়ি।
এ এ একা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
এ এ এক্কা গাড়ি।
এ এ একা গাড়ি।
ওই ওই ঐকতান।
ওই ওই ঐকতান।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই ওই ঐকতান।
ওই ওই ঐকতান।
ও ওয়ে ওল।
ও ওয়ে ওল।
ওল খেও না, ধরবে গলা।
ওল খেও না, ধরবে গলা।
ও ওয়ে ওল।
ও ওয়ে ও।
ও
ও
ওয়ে ঔষধ।
ওয়ে ঔষধ।
ঔষধ খেতে মিছে বলা।
ঔষধ খেতে মিছে বলা।
ও ওয়ে ঔষধ।
ও ওয়ে ঔষধ।
Amazing!